এয়ারপোর্ট অথরিটি লাগেজ ব্যাগটিকে এমনি ফেলে দেয়, যার মধ্যে 3 লক্ষ টাকার গিটার ছিল। কিন্তু কেউই ভাবেনি যে গিটারের মালিক ওর গিটার ভাঙ্গার প্রতিশোধ এইভাবে নেবে। ভাঙা গিটারটি দেখার পর যখন লোকটি ইউনাইটেড এয়ারলাইন্সের হেল্পলাইনে কল করে, তখন ওরা রিপ্লাই দেয়, আপনাকে কাল আসতে হবে ভেরিফিকেশনের জন্য। কিন্তু ওই দিনই লোকটির লাইভ কনসার্ট ছিল, যার কারণে লোকটি ট্যাক্সি করে লোকাল রিপেয়ার শপে যায় আর গিটারটিকে ঠিক করিয়ে নেয়, যেখানে ওর 1200 ডলার মানে প্রায় 1 লক্ষ টাকা খরচ আসে। পরের দিন লোকটি এয়ারলাইন্সকে আবার কল করে গিটার রিপেয়ারিং এর টাকার জন্য, কিন্তু ওইখান থেকে রিপ্লাই আসে, আপনাকে ঘটনার দিনই ফোন করতে হতো। এবার লোকটি বিরক্ত হয়ে ওঠে, কারণ উনি এয়ারলাইন্সকে সময় মতনই কল করেছিলেন। এবার লোকটি সিদ্ধান্ত নিল প্রতিশোধ নেওয়ার। পেশাগত সিঙ্গার হওয়ায় লোকটি এয়ারলাইন্সের বিরুদ্ধে একটি গান বানায়। এবার ধীরে ধীরে গানটি ভাইরাল হয়ে গেল, যার ফলে ইউনাইটেড এয়ারলাইন্সের রেপুটেশন এবং বিজনেস দুটাই খারাপ হতে লাগলো। এবার এয়ারলাইন্স অথরিটি লোকটিকে কোটি টাকা পর্যন্ত অফার করলো শুধুমাত্র গানটিকে ডিলিট করার জন্য, কিন্তু লোকটি একই কারণ দেখিয়ে অফারটি রিজেক্ট করে দেয় আর বলে, আপনাদের ওই দিনে কন্ট্যাক্ট করা উচিত ছিল যেদিন গানটি রিলিজ হয়। এই গানটি আজও ইউটিউবে পোস্ট করা আছে, যা ইউনাইটেড এয়ারলাইন্সকে ওদের সঠিক জায়গা দেখিয়ে দিয়েছিল।